আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব হাসিয়া নকশি কাঁথা সেলাইয়ের জন্য কাঁথায় ছাপ দেওয়া। সাধারণত নতুনরা যখন হাসিয়া নকশি সেলাই করতে যায় তখন তাদের বিভিন্ন প্রবলেম হতে পারে, তাই সমস্যা এড়াতে আমরা কাঁথায় ছাপ দিতে পারি। আজ আমরা একটি সুনেতা ছাপ দিয়ে দেখব। তার কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। প্রথমেই আমরা ডাইসটিকে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। এখন আমরা রঙে প্রয়োজন মতো পানি দিয়ে গুলে নেব। এই রং যে কোনো সুই সুতার দোকানেই পাওয়া যাবে। রংটি গোলানোর ক্ষেত্রে খেয়াল রাখবো যাতে রংটি একটু আঠালো থাকে। এবারে রংটি ব্রাশ দিয়ে ডাইসে লাগিয়ে নিব। এক্ষেত্রে রংটি যেন ডাইসে ভালোভাবে লাগিয়ে সেদিকে খেয়াল রাখবো। রং লাগানোর পরে অতিরিক্ত রং ছড়ে ফেলবো। এখন ডাইসটি সমান করে কাপড়ের উপর রেখে চাপ দেবো। এক্ষেত্রে হাত দিয়ে কিংবা পা দিয়েও চাপ দেওয়া যেতে পারে। এখন আলতো করে ডাইসটি তুলে নিব। এভাবে পুরো কাঁথাতে আমরা ডাইস দিয়ে রঙের ছাপ দিয়ে দেব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।